নাঙ্গলকোটের চাঁদগড়া মিয়ার বাজার বটতলী মানিকমুড়া সড়কের সংস্কার কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। ঠিকাদারি প্রতিষ্ঠান সড়কটিতে ইটভাটার পরিত্যক্ত নিম্নমানের ইটের সুরকি দিয়ে রাস্তাটির সংস্কার কাজ দ্রুত করে যাচ্ছে। এলাকাবাসী বিভিন্নভাবে অভিযোগ করেও কোনো প্রতিকার পাচ্ছে না। উল্টো এলাকার যুব সমাজ সড়কটিতে নিম্নমানের কাজ নিয়ে প্রতিবাদ করলে ঠিকাদারি প্রতিষ্ঠানের ভাড়াটে স্থানীয় প্রভাবশালীদের তোপের মুখে পড়েন বলে জানান তারা। এলাকাবাসী ও সরেজমিনে জানা যায়, গত প্রায় ছয় থেকে সাত বছর ধরে এলজিইডির নাঙ্গলকোটের চাঁদগড়া মিয়ার বাজার বটতলী মানিকমুড়া পর্যন্ত এগারো কিলোমিটার সড়কটির বিভিন্ন স্থানে ছোট বড় অসংখ্য খানাখন্দক নিয়ে এলাকাবাসীকে সীমাহীন দুর্ভোগের মধ্য দিয়ে যাতায়াত করতে হয়েছে। এলজিইডি কর্তৃপক্ষ গত সাত আট মাস থেকে সড়কটিতে সংস্কার কাজ শুরু করেন, কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান সড়কটিতে ইট ভাটার পরিত্যক্ত নিম্নমানের ইটের সুরকি দিয়ে সড়কটির সংস্কার কাজ শুরু করেন, যার ফলে সড়কটির স্থায়িত্ব নিয়ে এলাকাবাসী উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেন। সরেজমিনে সড়কটি ঘুরে দেখা যায়, শুক্রবার বিকেলে একুশ নভেম্বর সড়কটির মান্দ্রা বাজারের পর থেকে মানিকমুড়া পর্যন্ত ইট ভাটার পরিত্যক্ত নিম্নমানের ইটের সুরকি দিয়ে সড়কের সংস্কার কাজ চলছে। একের পর এক ট্রাক্টর ভরে সড়কটিতে নিম্নমানের ইটের সুরকি ফেলতে দেখা যায়। সড়কে নিম্নমানের ইটের সুরকি ফেলার পর রোলার মেশিন দিয়ে দ্রুত গতিতে সড়কে মিশিয়ে ফেলা হচ্ছে, যাতে কোনো ইটের সুরকির অস্তিত্ব পর্যন্ত নেই। এ সময় এলজিইডির কোনো কর্মকর্তাকে দেখা যায়নি। এর আগে মান্দ্রা বাজার থেকে রাজারবাগ পর্যন্ত নিম্নমানের ইটের সুরকি দিয়ে সড়কটির সংস্কার কাজ করতে দেখা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় একাধিক তরুণ জানান, ইটভাটার পরিত্যক্ত নিম্নমানের ইটের সুরকি দিয়ে সড়কটির সংস্কার কাজ চলছে। আমরা বিভিন্নভাবে প্রতিবাদ করেও কোনো প্রতিকার পাচ্ছি না। অনেকে এ নিয়ে প্রতিবাদ করতে গেলে ঠিকাদারি প্রতিষ্ঠানের ভাড়াটে স্থানীয় প্রভাবশালীদের তোপের মুখে কেউ প্রতিবাদ করার সাহসও পাচ্ছে না। যে ধরনের ইটের সুরকি ব্যবহার করা হচ্ছে, সড়কটি সংস্কারের ছয় মাসের মধ্যে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। এলজিইডির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সড়কটি সরেজমিনে পরিদর্শন করলে এর সত্যতা নিশ্চিত হতে পারবেন। তারা সড়কটির সংস্কারে নিম্নমানের কাজের বিষয়ে সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেন। উপজেলা এলজিইডি উপসহকারী প্রকৌশলী মনিরুজ্জামান বলেন, আপনারা সাংবাদিকরা সড়কটির মান্দ্রা এলাকায় গিয়েছেন, আমি বিষয়টি জানতে পেরেছি, পরে খোঁজ নিয়ে কাজ বন্ধ করে দিয়েছি। উপজেলা এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ অহিদুল ইসলাম শিকদারকে সড়কটিতে নিম্নমানের কাজের বিষয়ে বক্তব্য নেওয়ার জন্য উনার মুঠোফোনে একাধিকবার ফোন দেওয়া হয়, কিন্তু তিনি ফোন রিসিভ না করায় ওনার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।